মঙ্গলজনক আজকে সমস্ত শুভ অনুষ্ঠানের প্রথমেতে আমাদের বিবাহ হোক, অন্নপ্রাশন হোক আর গৃহপ্রবেশ হোক, এই যে কোনো শুভ অনুষ্ঠানেতে আজকে যে বিষ্ণু পূজা এবং বাস্তু পূজা, গৃহ পূজা, পঞ্চদেবতা পূজা, নবগ্রহ পূজা, এ পূজাতেই ওদের সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠুক এই প্রার্থনাই আমি করি। তবে আজকে যে সত্যনারায়ণ সত্যনারায়ণের যে ব্রত কথা পরে পাঠ করবো আপনাদের কাছে। আর শুধু আজকে এটুকুই আপনাদেরকে বলে দিতে চাই, দেখুন আপনারা তো ছোট বয়সেই পড়াশোনার তাগিদে হয় আইআইটি বা অন্য কোনো কলেজে চলে যাচ্ছেন, সেখানে আপনাদের মা বাবার থেকে দূরে চলে যান। এর পরিপ্রেক্ষিতে কি হয় যে ধর্ম মা বাবার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ধর্মকর্ম সম্বন্ধে একটু তার ওহাকি বা তার জানতে জানার চেষ্টা করবে। কিন্তু এখন পড়াশোনার তাগিদে এমনই একটা আমাদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যখন ছেলে একটু বড় হয়ে যাচ্ছে তখন তাকে কলেজে পাঠিয়ে দিতে হচ্ছে। তাহলে আমাদের ধর্ম সংস্কৃতির সম্বন্ধে সে কিছু জানতেই পারছে না, না জানার আগেই সে কিন্তু আমাদের ধর্ম থেকে সম্পূর্ণ একটা বিপরীত একটা বিধর্মীর ধর্মেতে হয় কলেজে নয় হোস্টেলে, যেখানেতে খ্রিস্টান ধর্ম রয়েছে, বিশেষ করে আমাদের এই আমেরিকার কথাই বলছি।
এটা তো অনেক কোন সময় চিন্তা করি নাই কথাটা।
এটা বন্ধ করুন, বন্ধ বন্ধ।
এটা বন্ধ হবে।
অনেক সুন্দর একটা কথা বলছো।
হুম।
এটা তো মাথায় আসে নাই। সত্য কথা।
আজকে আমি যে কথাটা বলতে চাইছি, দেখুন আজকে গৃহপ্রবেশের দিনে যে আমাদের সুখ সম্পন্ন এবং সমৃদ্ধি নিয়ে এই ঘরে বসবাস করুন, কিন্তু এই গৃহ যেন আপনাদের সন্তান সন্ততির জন্য যেন আবাসস্থল হয়ে থাকে। আমার দুঃখ হয়, চব্বিশটা বছর আমি আমেরিকাতে রয়েছি, আর দেখা যায় যে বাবা মায়ের কাছে ছেলেরা থাকে না।
হুম।
একটু মানে আমি যাকে যাদেরকে আমি অন্নপ্রাশন দিয়েছি, আমি যাদেরকে অন্নপ্রাশন দিয়েছি তারাই কলেজে চলে যাচ্ছে, এবং তাদেরকে আজকে আমি বিবাহ দিচ্ছি।
হ্যাঁ, সত্যি কথা।
বিবাহের পরে চব্বিশটা বছর, একটা দুটো বছর নয়, দুটো যুগ।
হুম, দুই যুগ।
যখনই একটা ছোট ছেলে যখন হয়নি তার আগে আমি সাথ দিয়েছি সেই মেয়ে সেই মাকে, তাদের বিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ
কিন্তু দুঃখ হয় এটাই যে যাদের আমি অন্নপ্রাশন করেছি, যাদের আমি বিবাহ দিচ্ছি, তারা কিন্তু তার মায়ের সাথে বা বাবা মার সাথে থাকছে না, তারা কিন্তু অন্য একটা অ্যাপার্টমেন্ট নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কথাটা হচ্ছে এরকম যে দেখুন, যখন ছোট ছেলেটা এটা রয়েছে তখন কি হচ্ছে, পড়াশোনার তাগিদে আমি এর পরের পরের সপ্তাহে মানে শনিবারে আমি যাবো ব্রিংহামটন যেটা রয়েছে, ব্রিংহামটন আপসেট নিউ ইয়র্ক, ওখানে কিছু আমার ছোট ছোট ভক্ত যাদেরকে আমি অন্নপ্রাশন দিয়েছি, সাথ দিয়েছি তাদের মায়েকে, তারা কিন্তু ওখানেতে পড়াশোনার তাগিদে কলেজেতে হোস্টেলেতে রয়েছে।
হুম।
এখন যে ছেলেগুলো মানে বাবা মার কাছে থেকে যে আমাদের সংস্কৃতি শিখবে, সেই শেখার সময়টুকুই তাদের মধ্যে হারিয়ে গেল। তারা একটা সম্পূর্ণ একটা বিপরীত সংস্কৃতিতে, বিপরীত ধর্মেতে সেখানেতে বেশিভাবে তারা আগ্রহী হয়ে পড়ছে।
ও।
তারা অনেক মানুষ, অনেক ছেলেরা আমাদের আমাদের ধর্মের প্রতি যে আগ্রহবিহীন, সেটার কারণ কিন্তু এটাই যে পড়াশোনা তাকে দিতেই হবে, কোনো উপায় নেই।
হুম হুম।
কিন্তু সে চলে যাচ্ছে অন্য একটা হোস্টেলে যেখানে সম্পূর্ণ খ্রিস্টান ধর্ম বা অন্যান্য দেশের কথা বলছে, সেখানে একটা বিধর্মের একটা ধর্মের প্রতি আবহাওয়ার মধ্যে থাকার পরিপ্রেক্ষিতে সেই ধর্মের প্রতি বেশি আগ্রহ হচ্ছে। তাহলে আমাদের ছেলে মেয়েরা শিখবে কি করে? যখন সে ফিরে আসছে, সে কিন্তু যখন বিবাহ, যখন চাকরি করছে, আমি যাকে বড় মা বলতাম, কালকে একটা আমাদের যদি ফেসবুক দেখেন, আমি চালিয়ে যান কোনো অসুবিধা, ফেসবুক যখন আমি দেখেন, দেখবেন কালকে যখন বড় মা বলতাম, সে তার নিজের বাবা মা থাকার পরেও সে একটা যেহেতু পয়সা ইনকাম করে সঙ্গে সঙ্গে একটা ফ্ল্যাট কিনে ফেলেছে, সেখানে সে একা থাকে, বাবা মার সাথে থাকে না। এখন যে ছেলেটা, যে মেয়েটা ওই হোস্টেলে ছিল, সেই হোস্টেল থেকে ফিরে এসে ফিরে আসে যখন, তার কিছুদিন থাকার পরে সে চাকরি বাকরি করার পরিপ্রেক্ষিতে সে কিন্তু একটা ফ্ল্যাট নিয়ে সে একটা সেপারেট অ্যাপার্টমেন্টে চলে যাচ্ছে। তারপরে যখন বিবাহ হচ্ছে তখন সে তার বাবা মার কাছে থাকছে না। তখন তাহলে আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম সংস্কৃতি শিখবার সময়টা পেল কি করে? আমার বলার উদ্দেশ্য হচ্ছে, তাহলে কি অভিমন্যুর মৃত্যুর জন্য তার কি মা দায়ী নয়? আমার কথা এটাই হচ্ছে, যতক্ষণ আপনার ছেলে থাকবে, এ একটা কাদার কাদা, সেই কাদাকে আপনি যেরকম ভাবে রূপ দেবেন না, একটা সংস্কার দিয়ে দেবেন না, সেই সংস্কার কখনো সে ভুলবে না। তাই যখন আমাদের বলা হয় না যে যখন গর্ভবতী হয় মেয়ে তখন বেশি করে বেশি করে রামায়ণ, বেশি করে মহাভারত, গীতা এদের পড়াশোনা শোনাতে হয়। কেন না? ওই যখন থেকে শুনছে, মা শুনছে, তার সাথে সাথে গর্ভবতী অবস্থায় তার সন্তান কিছু সমস্ত কিছু শিখছে, এবং যতক্ষণ পর্যন্ত শিষ্টলে যাচ্ছে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা দিন যদি আপনি এইভাবেই তাকে নিজের ধর্ম নিজে আচরণ করুন, নিজে অনুশীলন করুন, নিজে অধ্যবসায় করুন, দেখবেন যে আপনার ছেলে ওই যা দেখেছে সেটা যদি বিধর্মী কলেজে চলেও যায়, সে কিন্তু আমাদের সংস্কৃতি ধর্ম ভুলবে না। আর এটার জন্য কিন্তু আমরা দায়ী। আজকে ছেলেরা বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্মের প্রতি আগ্রহ হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা নিজেরা ধর্ম অনুশীলন করি না, নিজেরা ধর্ম আমরা শিখি না, নিজেরা ধর্ম আমরা চর্চা করি না। এজন্য কিন্তু আমাদের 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 যে সন্তান সন্ততি তারা অন্য ধর্মেতে বেশিভাবে আকৃষ্ট হচ্ছে। এবং যেটুকু আমি নিউ ইয়র্কে থাকি, নিউ ইয়র্কে হাজার দল, হাজার দল, মনে হয় এখন মনে হয় এক লাখ দল হয়ে গেছে, তখন কয়েকটা দল ছিল, একটু গন্ডগোল হচ্ছে, সাথে সাথে দুটো চারটে পাঁচটা দল হয়ে যাচ্ছে। কি করছে, কেন হচ্ছে? নাম, যশ, প্রেসিডেন্ট, সম্পাদক হওয়ার জন্য। এটা আমাদের বাঙালিদের রোগ। এই রোগের পরিপ্রেক্ষিতে শুধুমাত্র নিউ ইয়র্ক নয়, সমস্ত নিউ ইয়র্কেও, সমস্ত আমেরিকাতে এই ঘটনা ঘটে চলেছে।
হচ্ছে আমাদের এখানে হচ্ছে।
কিন্তু দেখবেন যে সেই সকল নেতারা, সেই সকল নেতারা, আমার লাইভ চলছে, শুনছে তারা নিশ্চয়ই শোনে, আমার যখন লাইভ দিই তখন পরে হাজার মানুষ শোনে, হাজার মানুষ শোনে।
হ্যাঁ, আমাদের আমাদের এখানে হয়েছে।
তোমরা নেতারা যারা রয়েছে না, তারা তোমরা কখনো ঠাকুরের পায়ে মাথা নত করো না, আর তোমরা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করো। তারা নিজেরা গীতা কিভাবে একটা অধ্যায় তারা পড়তে পারবে না, চণ্ডী তারা একটা অধ্যায় তারা জানে না। আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে ধর্মবিহীন নেতৃত্ব, যেটা আমাদের ছিল না। প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে ধর্ম ভিত্তিক আমাদের ধর্ম রাষ্ট্র গঠন ছিল। এখন কি হয়েছে, এখানকার যে বিশেষ করে নিউ ইয়র্কের কথা বলছি, বাংলাদেশ থেকে এক মারামারি কাটাকাটি করে দলাদলি করে ছুটে চলে এসছে, আবার এখানেও দলাদলি করছে। দলাদলি করে কি হচ্ছে, সেই নেতারা যদি একটা নেতা যদি আমাকে ফেসবুক লাইভ দেখে আমাকে যদি বলেন যে ঠাকুর আমি ভুল বলছি, যে সকল নেতারা আছেন আপনারা কি প্রতিদিন একটা অধ্যায় গীতা পাঠ করেন? করেন না। ধর্ম সম্বন্ধে কি জানেন? জানেন না। আপনারা কি মন্ত্র উচ্চারণ করতে পারেন? পারেন না। এজন্যই আমাদের নেতৃত্ববিহীন, ধর্মবিহীন নেতৃত্ব জন্যেই আজকে যারা সংসারী মানুষ তারাও ধর্মবিহীন হয়ে যাচ্ছে। তারা যদি নেতৃত্ব ঠিক মতন দিতে পারত, আজকে আজকে যে গৃহপ্রবেশের দিনে আমি সেটাই আপনাদেরকে বলে যেতে চাই, আপনাদের দুজনকে এবং যারা এখানে আছেন, প্রত্যেকটা দিন সকালবেলা ধূপ জ্বালাতে বল হবে না, প্রদীপও জ্বালাতে হবে না, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপতে যেন কখনো ভুল না হয়, গীতা পাঠ করতে যেন কখনো যেন ভুল না হয়, গোপাল যেন একদিন না না শুকিয়ে না খেয়ে শুকিয়ে থাকে এরকম যেন দিন না আসে। জান আচ্ছা আপনারা কি একদিন না খেয়ে থাকতে পারবেন? তাহলে গোপাল শুকিয়ে থাকবে কেন? গোপাল শুকিয়ে থাকবে কেন? আপনারা যদি না খেয়ে না থাকতে পারেন, গোপালকে শুকিয়ে রাখবেন কেন? এইগুলো যদি আপনি করেন, দেখবেন যে আপনার সন্তান, আপনার সন্ততি আপনারা কখনোই আপনার সংস্কৃতি থেকে দূরে চলে যাবে না।
হুম হুম হুম।
তারা যে সংস্কার দিয়ে যাচ্ছেন, সেই সংস্কার যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমার হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতিকে সে কখনোই ভুলবে না। আশা করি আজ সেই ধর্ম গৃহপ্রবেশের দিনে আমাদের এই প্রতিজ্ঞা করি যে আমরা প্রতিদিন ঠাকুরের প্রার্থনা করব, আমরা প্রতিদিন ঠাকুরের ভজনা করব, হরিনাম সংকীর্তন করব, গীতা পাঠ করব, তবেই আমার এই জীবনে শান্তি আসবে।
হ্যাঁ দাদা নমস্কার, এই তো আছি, ভালো আছি। না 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 না, আমি তো ওই পঙ্কজের বাসায়।
এবং শুধু নিজের জীবন নয়, দেশেরও শান্তি আসবে, স্বর্গ রাজ্য গড়ে উঠবে।
সে আসেন, আসবেন না?
আশা করি আপনারা ভালো থাকবেন, অনন্ত সুখ সমৃদ্ধি ভরে উঠুক এই প্রার্থনা করে আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সর্বমঙ্গল হোক।
ও আপনি কি কাজে?
বলো বিষ্ণু ভগবান কি, সত্যনারায়ণ ভগবান কি ব্যাস, আজকের মতন আমার এখানে গৃহপ্রবেশ
জয়। জয়।
কাজে
সমস্ত অনুষ্ঠান শেষ।
আপনি পূজা করে মানে মনে মন মতো হয়েছে তো পূজা?
ওই মঙ্গল বুধবারে আসে। হ্যাঁ আসি আসি, মঙ্গল বুধবার বৌদির ছুটি আছে।
একবারে সমস্ত মন্ত্র পাঠ করেছি।
আমি চাইছি এরকমই।
আমারও বল আছে।